দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবত, আর এই ঘূর্ণাবতের জেরেই একটা বড় সড় ঘূর্ণিঝড়ের আশঙ্কা বেশ কয়েকদিন আগে থেকেই ছিল, যে ঘূর্ণিঝড়টার নামকরণ করা হয়েছিল রেমাল। এবার এই রেমাল পশ্চিমবঙ্গে আঘাত করবে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি আরো বেশ কিছু উপকূলবর্তী রাজ্যেও আঘাত করবে। আর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা, সমুদ্র উপকূলবর্তী জায়গায় যদি এই ঘূর্ণিঝড় আঘাত আনে, তাহলে ত্রিপুরাতেও একটা প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। এবং আগামীকাল অর্থাৎ চব্বিশে মে এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গের দিকে ধাবিত হলে অনুমান করা যাচ্ছে যে আগামী ছাব্বিশে মে পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের কবলে পড়তে পারে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলা এবং মহকুমাগুলিও। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবত আর দু একদিনের মধ্যেই হবে। এই ঘূর্ণাবত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা দেখছেন বিশ্বের অনেক আবহাওয়াবিদরা। বলা যাচ্ছে মে মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে ওঠা এই ঘূর্ণিঝড় সামনের সপ্তাহে অর্থাৎ আগামীকাল এবং তার পরবর্তী আরো বেশ কিছু দিনের মধ্যে তৈরি হতে পারে। গত বাইশে মে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ঘূর্ণাবত নিম্নচাপে পরিণত হয়েছিল এবং নিম্নচাপ প্রাথমিকভাবে উত্তর পূর্ব দিকে এগোবে, এটাই ধারণা করা যাচ্ছিল। বলা হচ্ছে শুক্রবারের মধ্যেই নিম্নচাপ মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের বরিশালের মধ্যে একাধিক ল্যান্ডফল করতে পারে। তবে এখনো পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের গতিপথ বা ল্যান্ডফল নিশ্চিত করতে সহমত হতে পারেনি বিভিন্ন আবহাওয়াবিদরা। তবে পশ্চিমবঙ্গে তার প্রভাব পড়লে তার প্রভাব ত্রিপুরাতেও পড়বে বলে আশা করা যাচ্ছে। আর এই তীব্র দাবদাহের পর ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হয়েছে। সেই বৃষ্টিপাত ধীরে ধীরে এগিয়ে যেতে পারে ত্রিপুরা রাজ্যের দিকেও এবং ত্রিপুরা রাজ্যের পশ্চিম জেলা, সিপাহীজলা জেলা এবং উত্তর এবং ধলাই জেলার বিস্তীর্ণ এলাকায় ভারী বর্ষণের অনুমান করা যাচ্ছে। Bureau report, social Bangla.
যেটা আবহাওয়া, আমাদের যে মডেল আইএমডি ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে মডেল ফোরকাস্ট যেটা ডিসিশন নেওয়া হয়েছে, আজকে এবং কালকে মানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে রাজ্যের মানে ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গাতে। তারপরে যদি দেখি যে এখন যে কারেন্ট সিচুয়েশন, সেটা বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ইতে অঞ্চলে একটা লো প্রেশার এরিয়া সৃষ্টি হয়েছে। সেটা মুভমেন্ট যদি দেখা যায় তাহলে সেটা নর্থ নর্থ ইস্টার্লি মুভমেন্ট হচ্ছে এবং এটা টোয়েন্টি ফোর্থ নাগাদ এটা ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং তারপর এটা constantly north east north eastward movement হবে এবং টোয়েন্টি ফিফথ মর্নিং নাগাদ এটা সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে এবং তখন তার পজিশন থাকবে সেন্ট্রাল বা মানে বে অফ বেঙ্গলের ওপর, বঙ্গোপসাগরের ওপর। তারপর এটা নর্দার্লি মুভমেন্ট হবে এবং নর্দার্লি মুভমেন্ট হওয়ার পর এটা কি হবে, এটা মানে পৌঁছাবে হচ্ছে নেয়ার the Bangladesh, মানে বাংলাদেশের কাছাকাছি এবং ওয়েস্ট বেঙ্গলের কোস্টের কাছাকাছি গিয়ে পৌঁছাবে টোয়েন্টি সিক্স নাগাদ এবং তখন সেটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে। তো এর প্রেক্ষিতে এর যে অ্যাসোসিয়েটেড ওয়েদার, মানে এর জন্য যে ওয়েদার ত্রিপুরায় হওয়ার সম্ভাবনা আছে, তা আমরা যেটা এখনো পর্যন্ত দিয়ে রেখেছি টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেনে। টোয়েন্টি সিক্সতে যদি আমি দেখি তাহলে সাউদার্ন ডিস্ট্রিক্ট যেগুলো হচ্ছে সিপাহীজলা, গোমতী, সাউথ ত্রিপুরা, ধলাই, এর বেশি মানে বেশিরভাগ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা যার জন্য এখানে হলুদ সতর্কবার্তা জারি করেছি। এবং এর সাথেও যদি দেখি পাশাপাশি ডিস্ট্রিক্টের সমস্ত জায়গাতেই থান্ডারস্টর্ম মানে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো বাতাস, যেটা বাতাস পড়বে তার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগ, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে। এটা গেল ছাব্বিশ তারিখ। এবং সাতাশ তারিখ যদি দেখি, সাতাশ তারিখ আমাদের নর্থের ডিস্ট্রিক্ট ত্রিপুরার যেরকম হচ্ছে নর্থ ত্রিপুরা, ঊনকোটি, ধলাই এবং খোয়াই, এই সমস্ত ডিস্ট্রিক্টে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং পাশাপাশি বাকি ডিস্ট্রিক্টগুলোতেও কিন্তু আমাদের মানে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং থান্ডারস্টর্ম, বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বাতাস ফর্টি থেকে ফিফটি কিলোমিটার গতিবেগে বয়ানোর সম্ভাবনা আছে, বয়ে যাবে। তো এই দুদিন আমাদের ত্রিপুরার ম্যাক্সিমাম জায়গায় আমাদের ত্রিপুরার মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের ওয়েদার হওয়ার সম্ভাবনা আছে।
এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight.